হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। ভালো থেকো, সুস্থ থেকো, এই ভগবানের কাছে কামনা করি। তো দেখো, সকালবেলায় আমার স্নান হয়ে গেছে আর এতক্ষণের সময় হলো আমার একটু চুলটা ছাড়াবার। এখন বেলা এগারোটা বেজে গেছে। তো আমি এখন চুল ছাড়িয়ে নিলাম। চুলটা ছাড়িয়ে একটুখানি সিঁদুর পরে নেব। আর মা লক্ষ্মীকে পরিয়ে আমি একটু সিঁদুর প্রতিদিনই পরি, তো এখন আবার আর একটু পরে নিলাম। তো এখন আমি মুড়ি খাবো। মুড়ি খাওয়ার জন্য কালকেকার বাসি তরকারি রেখে দিয়েছিলাম। তো আমি বাসি তরকারিটা না খেতে খুব ভালোবাসি জানো তো, তাই একটু বেশি করেই আমি রান্না করি, রান্না করে রেখে দিই। তো এখন বাসি তরকারি দিয়ে মুড়িটা মেখে খেয়ে নেব। খুব ভালো লাগে এই মুড়িটা খেতে। আর মুড়ি আমার অত্যন্ত প্রিয়। ভাত রুটির থেকে না মুড়ি খুব প্রিয়। ভাত রুটিও খাই, খিদের জ্বালায় যখন যা পাই তাই খাই, আমার কোনো খাওয়ার বাধ্যবাধকতা নেই, যখন যা পাই তাই ভালো লাগে। তো মুড়িটা এখন আমি বাসি তরকারি দিয়ে মেখে খেয়ে নিচ্ছি। আর মুড়ি খেয়ে পরে সংসারের কাজে আবার হাত দেবো। তো রান্নাঘরে চলে এলাম। কন্ট্রোলের চালগুলো দেয়, তো কন্ট্রোলের চালগুলো বেছে নিচ্ছি। এবারে চালগুলো একটু সাদা সাদা মোটা মোটা চাল দিয়েছে, সেই চালগুলো আমার বর খেতে চায় না, বলে একটু বেছে দেবে, না হলে আমার জন্য কন্ট্রোলের চাল কিন্তু করবে না। কিন্তু আমি দেখি সাশ্রয়ের জন্য আমি ভাবি যে ঠিক আছে, একটু না হয় কষ্ট করেই নেব, একটু বেছে টেছে তারপরে আমি চালগুলো দিয়ে দিলাম, ডেকচিতে দিয়ে দিলাম চালগুলো। কথা বলতে বলতে না আমার একটু হাঁপের দোষ আছে বলে কথা বলতে এক নাগাড়ে আমি কথা বলতে পারি না। তো ভাত রান্না করতে বসিয়ে দিয়েছি। আর এই কালকেকার কুকার টুকারগুলো পড়েছিল, তো এই কুকার টুকারগুলো আমি ভালো করে জল বুলিয়ে নিয়ে নিলাম, কারণ রাত্রির রান্না করি তো, তারপরে না আর রাত্রেবেলায় ধুতে ইচ্ছে করে না। আর ভাতটা আমার হয়ে গেছে বলে ভাতটা বসিয়ে দিলাম। ভাতটা বসানো হয়ে গেছে। আর এক ফুট ফুটিয়ে না রেখে দিই, পরে আরেকবার ফুটিয়ে গরম গরম খেতে দিই। তো এখন আলুগুলো ছুলে নিচ্ছি। আলুগুলো ছুলে তরকারিটা বসিয়ে নেব। তো তরকারি আজকে না পাঁচমিশালি তরকারি করব ভেবেছি। শিম, মটরশুঁটি, তারপরে ডাঁটা, তারপরে আলু, ফুলকপি সমস্ত কিছু দিয়ে একটা পাঁচমিশালি তরকারি করব। তো পাঁচমিশালি তরকারিটা করার জন্য আমি সব আনাজগুলো রেডি করে নিচ্ছি। তো এবারে পাঁচমিশালি তরকারিটা বসিয়ে দেব। আর বসানো, আর এতে তেল মশলা তো আমি খুব একটা দিই না, বরের তেল মশলা খাওয়া খুব একটা চলে না।
আলুটাকে কেটে নিলাম। আর এবার তরকারিটা বসিয়ে দেবো। এই দেখো পাঁচমিশালি তরকারির আয়োজন করে নিয়েছি। ফুলকপিটা হালকা করে ভেজে নেব একটু, কারণ ফুলকপিতে একটু না ভেজে নিলে ফুলকপিটা ভালো লাগে না খেতে। আর তারপরে আমি পাঁচমিশালি তরকারিটা এই কুকারেই দিয়ে দেবো। সব রকম ভাজা মশলা দিয়ে কুকারে দিয়ে দেবো। আর নামাবার সময় আর একটু ভাজা মশলা দিয়ে দেবো, তাহলে পাঁচমিশালি তরকারিটা অনেকটা শুক্তোর মতো খেতে লাগে। আর এই দেখো সজনে ফুল আমার শাশুড়ি না যায় ওই ঠাকুরবাড়ি, ঠাকুরবাড়ি থেকে আসার পথে না একটা জায়গায় একটা সজনে ফুলের বিরাট গাছ আছে, সেই গাছ থেকে প্রচুর সজনে ফুল ফুটে। তো আমার শাশুড়ি পরে সজনে ফুলগুলো রাস্তায় তো কুড়িয়ে নিয়ে আসে। ভালো জায়গা, ভালো জায়গা দেখে আমি আনতে বলি। তো সজনে ফুলগুলো এনেছে, সজনে ফুলের তরকারিটাও বসিয়ে দিলাম। তো এটা না হলে রাত্রেবেলাতেও খাওয়া হয়ে যাবে, অনেকটা পরিমাণের তরকারি করেছি। আর এই দেখো শুক্তোটাও হয়ে গেছে, শুক্তোর মশলা একটু আমি দিয়ে দিলাম পাঁচমিশালি তরকারিতে। তো এবার আমি বাড়ির কাজকর্মের দিকে হাত লাগাবো। বাড়ির কাজকর্মটা সেরে একটু বাজার যাব ভাবছি। তো বাজারটা অনেক দিন ধরেই বাজার যাব যাব মনে করছি, কিন্তু বাজার যাওয়া হয়ে উঠছে না। তো আমার খুব ভালো লাগে বাজার করতে। আগে রোজ আমি বাজার করতে যেতাম, কিন্তু ইদানিং আর আমার ভালো লাগে না। বাজারে প্রচুর লোকজন, তো আমার জিনিসপত্র কেনাকাটা করতে খুব অসুবিধা হয়। আর এই আনাজের খোলাগুলো ভালো করে তুলে গুছিয়ে নেব রান্নাঘরটা। এখানে চিন কাগজে রেখে দিই, আর লোক এসে পরে নিয়ে যায়, ডাস্টবিন নিয়ে যাওয়ার লোক এসে পরে নিয়ে যায়। আর এই দেখো, আর এই দেখো আমি বাজার যাচ্ছি। আমার ক্যামেরাটা কিছুটা ঘুরে গেছিলো বলে উল্টো দিকে ছবিটা চলে এসেছিলো। তো কী করে হয়েছিল আমি নিজেও জানি না, কোন সময় রাস্তায় বেরোতে বেরোতে ঠিক করতে পারিনি, তাই ছবিটা একটু উল্টো হয়ে গেছিলো। তো আমি এডিটিং করেছিলাম, কিন্তু ওই জায়গাটা এডিটিং করা হয়ে ওঠেনি, ভুলে গেছিলাম, দেখতে পাইনি ভালো করে এডিটিং করার সময়। তো এই দেখো আমার বর আগে আগে যাচ্ছে আর আমি পরে পরে যাচ্ছি বাজারে। আর বাজারে কোন সময় যে ক্যামেরার সুইচ পোজ করে রেখে দিয়েছিলাম সেটা আমি বুঝতেও পারি না, অনেকটা এইরকমই ছবিটা চলে এসছে। তো আর আমি এইটা এইটা এডিটিং করলে হতো, এটাও আমি দেখতে পাইনি, সেই সময় বুঝতে পারিনি। আর এই দেখো বাজারে আলু কিনবো আর বেগুন আলু কিনবো। আর বাজারের এখন দাম অনেকটা সস্তা হয়ে গেছে। আলু পাঁচ কেজি কেজি নেব আর নেব মটরশুঁটিটা ভাবলাম নেব, মটরশুঁটিটা নেওয়া হলো না। তো মটরশুঁটিটা দেখলাম যে ও থাকবে না, কদিন বাদ বাইরে যাবে বেড়াতে, আমি বললাম থাকবে। আর এখানে বাজারে আলু, ফুলকপি, গাজর এসব কেনাকাটা হলো।
তো বন্ধুরা, আজকে বাজার টাজার করে নিয়ে এলাম, খাবারও বেড়ে দিয়েছি, এবার খেতে বসা হবে। তো বাজার অনেক দিন বাদই আমি গেলাম, অনেক দিন বাদ বাজার গিয়ে খুব ভালো লাগলো। আগে আমিই বাজার করে নিয়ে আসতাম, এখন আর আমি বাজার করতে পারি না, তো বরই যায়। তো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি।
বাজারটা আমাদের এখানে অনেকটা বড়। আর এই বুড়ি মাটা না পাঁচ টাকা কখন ধরে খুঁজছিল, তো আমি ওকে পাঁচটা।
নমস্কার, রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, ভালো থেকো সবাই।